এরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে আমি অনেক চেষ্টা করেও মাস্টার বেশন থেকে বের হতে পারছি না পরামর্শ দিয়ে বাড়িতে করবেন আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে কোন কিছুর মালিকানা দাবি করা কি শির্ক আমি যদি বলি এই ঘরটা আমার সেতুকণটা আমার কি গুণা হবে কাশ্মীর হাসান আপনি লিখেছেন আমি একজন যুবক আমি খুব বিষণ্নতায় আছি আমি একটা মেয়েকে বিগত তিন বছর যাবত একতরফা ভালোবেসে আসছি আমি জানি বিবাহ বিবাহিত কোনো মেয়েকে ভালোবাসা কবিরা গুনায় কিন্তু আমি নায়িক উদ্দেশ্যে তাকে বিবাহ করতে চাই আমি তো অবস্থা আমার করণীয় দয়া করে জানাবেন আহ বিবাহের উদ্দেশ্যেও যদি আপনি এই সম্পর্ক করেন সেটাও হারাম হবে গুণা হবে গুণাস অবস্থায় গুণা হবে আপনার উদ্দেশ্য যত ভালোই হোক না কেন যেহেতু আপনি প্রক্রিয়াটা অবলম্বন করছেন মন্দ যার কারণে এটি জায়জ হবে না সেজন্য আপনাকে আমরা বলবো যে প্রথমত আপনার কৃতকর্মের জন্য আল্লাতাল কাছে তবা করবেন ইস্তেকফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন এবং দ্বিতীয়ত আপনি আপনার জায়গা থেকে ফিরে আসবেন এবং কোন অবস্থাতেই এটাকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই আর যদি আপনি তাকে বিয়ে করার সুযোগ থাকে তাহলে বিবাহ করে ফেলান এবং পূর্বের কৃতকর্মের জন্য আল্লাহ কাছে মাফ চান এটাই হলো একমাত্র করণীয় নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করতে পারাটাই হলো অনেক বড় সার্থকতার বিষয় ইমানদারের জীবনে একটা গুরুত্বপূর্ণ টার্গেট সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আল্লাহ সুমতালার কাছে গুণাগার হিসেবে বিবেচিত হবেন এরপরে শারমিন বিথি আপনি লিখেছেন মেয়েরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে মেয়েরা স্বর্ণ এবং রূপার বা আপনার অন্য অন্যান্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা ইত্যাদি পড়তে পারেন এছাড়া তামা কিংবা লোহা এটা নয় গোল্ডে পড়তে পারেন তামা লোহার ব্যাপারে হাদিসে পুরস্কার নিষেধাজ্ঞার রয়েছে যাহানের কে লোহা পরানো হবে এটা মানুষের শরীরের কোনো কোন হওয়া হতে পারে না নবী সাদ আসাম সে জন্য এটাকে নিষেধ করেছেন যানের সাথে সাদৃশ্য যেন না হয় আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে যার কারণে তামা লোহা এগুলো আমরা ব্যবহার করব না তবে আমাদের বোনরা সিটি গোল্ড এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা অন্য অন্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং তামা এগুলোর বাইরে সেগুলো করতে পারেন টিএইচ তারেক আপনি লিখেছেন আমি অনেক চেষ্টা করেও মাস্টার বেশন থেকে বের হতে পারছি না পরামর্শ দিয়ে বাজিত করবেন আল্লাহ আপনাকে সাহায্য করুন এই হারাম কাছ থেকে বেরিয়ে আসার এটার জন্য নির্জনতাকে আপনি অ্যাভয়েড করবেন এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিবাহ করবেন বিবাহের পর স্ত্রী থেকে খুব বেশি দিন বাইরে থাকবেন না এবং যে সমস্ত ভিডিও যে সমস্ত ছবি যে সমস্ত লেখা যখন আপনাকে এই হারাম কাজ করতে বাধ্য করে বা সে পথে নিয়ে যায় সেগুলোর পথ বন্ধ করে দিবেন এটি হলো সবচাইতে কার্যকর উপায় অতএব আপনি সোশ্যাল মিডিয়া থেকে যদি অভ্যাস হয়ে থাকে সেগুলো বন্ধ করে দেন বা সেখান থেকে সেগুলো সে ডিলিট করে দেন আনস্টল করে দেন মোবাইল থেকে অথবা স্মার্টফোন আপনি বিক্রি করে ফেলান একটা বাটন ফোনে চলে আসেন ছয় মাসের জন্য যদি নিজেকে একটু এভাবে আপনি পরিবর্তন করতে পারেন ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন ফাহমিদা মৌ আপনি লিখেছেন আমি এবং আমার স্বামী আবেগের বসবতি হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে না এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং এরকম কাজ হয়ে গেলে কিছু সাদেকা আল্লাহর রাহে আল্লাহর আল্লাহ করে দিবেন কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন আল্লাহ কাছে তবেনা সুহাগ করবেন লোজ যদি মাপচাবেন সেটাই যথেষ্ট ইংশাল তারা এম ডি তামিম তালুকদারা আপনি লিখেছেন কোনো কিছুর মালিকানা দাবি করা কি শির্ক আমি যদি বলি এ ঘরটা আমার সে দোকানটা আমার তাদেরকে গুণা হবে না এতে গুণা হবে না কারণ কোনো কিছুর মালিকানা দাবি করার মানে হলো রূপকর্থে মালিকানা চূড়ান্ত মালিকানা আসলে প্রত্যেকটা জিনিসের আল্লাহ হব্বুল আলমিন আমরা কেউ আসলে কোনো বস্তুর চূড়ান্ত মালিকানা দাবি করতে পারি না কেউ চূড়ান্তভাবে কোনো বস্তুর মালিকও নই এই জন্য আল্লাহ হব্বুল আলমিনের কাছে আপনার পরিপূর্ণ মালিকানা ন্যস্ত করে আমি তার রূপকর্থে সাময়িক সময়ের জন্য মালিক এটা আল্লাহ বলতে আমাদেরকে নিষেধ করেন এবং করোনা দেশে বিভিন্নভাবে আমাদেরকে সম্পদের মালিক হিসাবে নির্ধারণ করা হয়েছে বা চিহ্নিত করা হয়েছে